ছোট্ট সোনামণির স্কিনের বিভিন্ন প্রবলেম, অ্যালার্জি, এমনকি আরও মারাত্মক স্বাস্থ্য সমস্যার কারণ সস্তায় আমদানি করা baby katha. The daily স্টারে নিউজটি প্রকাশ হয় বেশ কিছুদিন আগে। বাজেট ফ্রেন্ডলি নামে পলিস্টার কাপড় এবং সুতি কাপড়ের নামে সুতি বয়েল, এইচডি বয়েল সহ কিছু লো কোয়ালিটির কাপড় ইউজ করে অস্বাস্থ্যকর কাঁথা বানানোর অসুস্থ প্রতিযোগিতা লেগে আছে। আপনারা প্রত্যেকে যদি বাজেট ফ্রেন্ডলি চিন্তা থেকে বের হয়ে স্কিন ফ্রেন্ডলি কিনা সেই চিন্তা করেন, তাহলে এই দামে কম মানে ভালো কথাটি বলে কেউ বোকা বানাতে পারবে না। আমাদের এই প্রিমিয়াম কাঁথাগুলো বেবিকে দিবে ঠিক তার মায়ের মতোই কোমল ছোঁয়া। আপনার সোনামণি স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার দায়িত্বটা আপনারই, তাই ডিসিশন আপনাকেই নিতে হবে। আমরা চাই আপনাকে হেল্প করতে, তাই বেবির জন্য বেস্ট কোয়ালিটির কাঁথা আমরা ডেভেলপ করে রেখেছি। একজন সচেতন বাবা কিংবা মা হিসেবে বেবি স্বাস্থ্য সুরক্ষায় আপনার প্রথম ফোকাস হয়ে থাকলে আমাদের কাঁথাগুলো আজই সংগ্রহে রাখুন।